আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় BBA অনার্স 4th year 2023-এর পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের মূলত আমাদের এই অ্যানাউন্সমেন্টটা। যদি তোমরা রেজাল্ট করতে চাও বেস্ট, তাহলে দিতে হবে সময় মতো মডেল টেস্ট। তোমরা মডেল টেস্ট যদি দাও, তাহলে তোমাদের পরীক্ষার আগেই তোমরা প্রস্তুতি নিতে পারবা, নিজেকে যাচাই করার একটা সুযোগ পাবা। তোমাদের এই যাচাই করার চিন্তা করে আমরা একটা মডেল টেস্টের আয়োজন করেছি। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টকে আমরা তিনটা ভাগে ভাগ করে নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার নিয়ে এক একটা মডেল টেস্ট তৈরি করেছি। এই মডেল টেস্টগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে দিতে থাকো পরীক্ষার আগ পর্যন্ত, তোমরা পরীক্ষায় আশা করি খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবা। কারণ মডেল টেস্টগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখান থেকে 70 থেকে 80% মার্কস তোমরা কমন পেয়ে যাও, এবং এমন বেসিক কনসেপ্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, প্রশ্ন যেখান থেকে আসুক না কেন আশা করি তোমরা অ্যান্সার করতে পারবা যদি মডেল টেস্টগুলো তোমরা 100% পার্টিসিপেট করতে পারো। আমাদের যারা অনলাইনের স্টুডেন্ট আছে তারা অলরেডি ইতিমধ্যে আমাদের মডেল টেস্টে যুক্ত আছে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যারা আমাদের স্টুডেন্ট না বা বাইরের স্টুডেন্ট আছে তারাও চাইলে নিজেদের যোগ্যতা যাচাই করার জন্য এই মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারবে। তার জন্য আমরা নির্দিষ্ট শুধু অল্প কিছু ফি নিয়ে এই মডেল টেস্টে অংশগ্রহণ করার সুযোগ দিব ইনশাআল্লাহ। বিবিএ অনার্স থার্ড ইয়ারে যারা আছো তাদের জন্য মূলত এই মডেল টেস্টের আমাদের কার্যক্রম চালু আছে। তোমরা চাইলে সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করে মডেল টেস্টে যুক্ত হতে পারবা। আমাদের মডেল টেস্টে যুক্ত হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে তোমরা মডেল টেস্টে যুক্ত হওয়ার বাকি প্রসিডিউরটা বলে দেওয়া হবে। এছাড়াও আমাদের honours third year, second year, first year, fourth year এবং মাস্টার্সের বিভিন্ন কোর্স রয়েছে। সেই কোর্সগুলোতে যুক্ত হয়ে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ম্যাথ সমাধান করে তোমরা তোমাদের প্রস্তুতি সম্পন্ন করতে পারবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের কথাটি শোনার জন্য।